আমরা এসেছি কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউট থেকে। আমরা তিনজন এসেছি। আমাদের টিমের নাম হচ্ছে টিম সিএসটি। তো আমরা মূলত দুটি প্রজেক্ট নিয়ে এসেছি। একটা হচ্ছে একটা স্টাডি বেসড এআই, যার নাম দিয়েছি আমরা টেকক্রাফট এআই, আর একটা সাব প্রজেক্ট নিয়ে এসেছি, সেটা হচ্ছে ইমার্জেন্সি লাইট মডিউল। তো আমরা প্রথমতই খুবই হ্যাপি যে হচ্ছে আমরা এখানে আসতে পারছি, কারণ সাধারণত দেখা যায় কি ধরনের প্রোগ্রাম হলে পলিটেকনিক স্টুডেন্টদের আর কি পার্টিসিপেন্ট সংখ্যাটা খুবই কম হয়। তো ভালো লাগতেছে যে আমরা আসতে পারছি। আর চাচ্ছিলাম যে নিজেদেরকে রিপ্রেজেন্ট করা সহ একটু স্টেরিও টাইপটা ভাঙতে, কারণ সবার ধারণা যে না, পলিটেকনিক স্টুডেন্টরা হয়তো অতটাও ভালো স্টুডেন্ট না, বা তাদের হয়তো তাদের মানে তারা হয়তো অতটা ভালো পারবে না। তো ভাবলাম যে একবার আমরাও পার্টিসিপেট করি, দেখা যাক, অন্যদেরকেও দেখি, তাদের থেকে শিখি এবং আমরাও আদৌ কিছু পারি কিনা অন্যদেরকেও সেটা জানাই। আমরা প্রজেক্ট দুটো নিয়ে আসছি, যেটা হচ্ছে স্টাডি বেসড এআই, যেটা স্যাররা খুবই পছন্দ করেছেন। তাদের কথা ছিল যে আসলে যেটা হচ্ছে আমরা মেনলি টাইম এফিসিয়েন্সিটাকে যে বেশি আর কি প্রায়োরিটি দিয়েছি, কারণ হচ্ছে সাধারণত আমাদের এখন সময়ের দাম সবচেয়ে বেশি, এটা আমরা সবাই জানি। আর ইমার্জেন্সি লাইট মডিউলের বিষয়টা স্যার আরও বেশি আর কি অ্যাপ্রিসিয়েট করেছেন, কারণ সেখানে হচ্ছে এসওএস, কারণ দেখা যাচ্ছে যে ফেনীতে গতবার বন্যা হলো, তখন দেখা যায় কি এমনও দেখেছি আমরা তিন চার দিন খেতে না পেয়ে হয়তো অনেকে গলা দিয়ে আওয়াজটাও বের করতে পারছিল না, এরকম ঘটনাও শোনা গেছে। কিন্তু তো যদি কোনো নেট না লাগে, এ ধরনের কিছু যদি তৈরি করতে পারি, তো আমরা ফ্ল্যাশ লাইটের মাধ্যমে মোর্স কোডের সাহায্যে বিভিন্ন ছয়টা মোড আছে আমাদের টোটাল, সেটার মাধ্যমে যে কাউকে সিগন্যাল পাঠিয়ে, এবং আত্মরক্ষা মোড আছে একটা, যেটাতে হচ্ছে ফ্ল্যাশ লাইটের মাধ্যমে আর কি চোখ ধাঁধানো আলো যেটাকে নাম দিয়েছি আমরা, এর মাধ্যমে হয়তো এই যে এখন যে বাগলারি হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে, হয়তো নিজেকে সেভ করা যাবে। তো এটাই হচ্ছে আমাদের প্রজেক্ট। প্রথমত ধন্যবাদ অবশ্যই যে তারা এত সুন্দর একটা আর কি প্রজেক্ট তারা করেছে, কারণ সাধারণত দেখা যায় কি অনেকে মনে করে যে হচ্ছে ইসলামিক মন মাইন্ড হলে বিজ্ঞান মন মানসিকতা থাকে না, তো এটা আমি বলবো যে একটা হেডস আপ ছাত্র শিবিরের জন্য। আর যদি হচ্ছে ইসলামী, অবশ্যই এটা আমাদের বাংলাদেশের মধ্যে আমার জানার মতো মেবি ওয়েল নোন একটা ইসলামিক বিশ্ববিদ্যালয়, তো এখান থেকে এত ভালো কিছু একটা অ্যাপ্রোচ এসেছে, এটার জন্য মানে নিজেকেও অনেক কৃতজ্ঞতা বোধ করছি যেখানে পার্টিসিপেট করতে পেরেছি আমার টিমমেটদের সাথে। না না না, এটাতে আসলে সেরকম কোনো অসুবিধা হয়নি। আর আমি বলবো যে সুবিধা সেই হিসেবে অনেক ভালো ছিল, স্পেস অনেক বেশি ছিল, অ্যান্ড অ্যাজ আ মেয়ে বলবো যে খুব সেফ ফিল করেছি, অ্যাটলিস্ট এটা প্রায়োরিটাইজ করবো যে সেরকম কোনো কিছু ফিল হয়নি যে না একটু আনসেফ আছি বা কোনো প্রবলেম আছে।